ভাবতে পারেন, ভারতবর্ষের হোম মিনিস্টার, মিনিস্টার স্টেটের এমওএস স্টেট, তাকে কোর্টে দৌড়াতে হচ্ছে অ্যান্টিসিপেটরি বেল নেওয়ার জন্য। নিশীথ প্রামাণিক অ্যান্টিসিপেটরি বেল নেওয়ার জন্য তাকে কোর্টে দৌড়াতে হচ্ছে। সারা বিশ্বের কাছে এই কেন্দ্রের মন্ত্রীগুলো হচ্ছে লজ্জা, বিশ্বের কাছে আজকে লজ্জা হয়ে দাঁড়িয়েছে এরা। সব চোর ডাকাত খুনির দল, এক একটার বিরুদ্ধে শুধু ক্রিমিনাল কেস রয়েছে। বিজেপি পার্টিটাই হচ্ছে চোর ডাকাত খুনিদের আঁতুড়ঘর তৈরি হয়েছে। যা ইচ্ছে তাই। 1.5 বছর 2 বছর আগে থেকে তো সিবিআই শুরু হয়েছে, আপত্তি নেই কোনো। অ্যারেস্ট তো করেছেন, আপত্তি নেই কোনো, যা করেছেন ভালো করেছেন। কিন্তু আজ 1.5 থেকে 2 বছর হয়ে গেল, কেন আপনারা কেসের ট্রায়াল শুরু করতে পারলেন না? কোনো কিছু করতে পারলেন না? আইনটা নিয়ে ইয়ার্কি খেলা হচ্ছে। পশ্চিমবাংলায় বিজেপির নেতাদের কোনো দম নেই। একটা বিরোধী দলের নেতা আছে, বারবার ঘুরে বেড়ায়, অনেক কথা বলে। তিনি ঘুরে বেড়াচ্ছেন কি করে? এতগুলো ক্রিমিনাল কেস, কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা রক্ষা কবচ দিয়েছে, আশীর্বাদ করেছে বলে ঘুরে বেড়াচ্ছে, নাহলে জেলখানায় থাকতে হতো ওকে। জেলখানাতে তারা আবার ভাষণ মারছে, তারা আবার বড় বড় বক্তৃতা দিচ্ছে, আমাদের শুনতে হবে। বাংলার মানুষ বুঝিয়ে দেবে, দিন এসে গেছে, বাংলার মানুষ বুঝিয়ে দেবে, অপেক্ষা করছে। ওরা জানে কোথাও কিছু করতে পারবো না, ওরা জানে যা কিছু বলেছে ভাঁওতা দিয়েছি। এখন ইডি, সিবিআই, সিআইএসএফ দিয়ে এক একটা করে এরিয়াতে ঢুকে সমস্ত জায়গায় যাতে তৃণমূল না থাকে সেই জায়গায় সব খালি করার চেষ্টা করা হচ্ছে। সিআইএসএফ রুট মার্চ করবে কি? আপনি গেছেন, যাদের বাড়ি গেছেন, 500 কেন, 700 কেন, 1000টা নিয়ে এসে বাড়ি গার্ড দিন, কিন্তু সিআইএসএফ রাস্তায় রুট মার্চ করে কি করে? করেটা কি করে? সাংবিধানিক একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের দেশে, সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে দেওয়া যায় না।
সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে ল অ্যান্ড অর্ডার থাকে রাজ্য সরকারের হাতে, রাজ্য সরকারের পুলিশ কন্ট্রোল করবে। ইলেকশনের সময় কি হয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যখন ক্ষমতা হয়, তখন ল অ্যান্ড অর্ডারটা ইলেকশন কমিশনের হাতে চলে যায়, যতদিন নোটিফিকেশন থেকে শুরু করে। তখন ইলেকশন কমিশন যদি মনে করে সিআইএসএফ আনবে, আনতে পারে। তখন তারা যদি ইলেকশন করার সুবিধের জন্য রুট মার্চ করাতে চায়, রুট মার্চ করতে পারে, তার স্পেসিফিক নির্দেশ থাকে। এছাড়া রুট মার্চ করার ক্ষমতা কোত্থেকে দিয়েছে? সিআইএসএফ যা ইচ্ছা তাই করবে। ওই সন্দেশখালীতে গোলমাল হয়েছে, হয়েছে। সন্দেশখালীতে মানুষ যদি গোলমাল করে থাকে, তাহলে এই নয় সিআইএসএফ এর অধিকার হয়ে গেছে অন্য বেআইনি কাজ করা, অসাংবিধানিক কাজ করা। মানুষের অধিকারকে কেউ নষ্ট করতে পারে না। মানুষকে সিআইএসএফ ভয় দেখাতে পারে না। সিআইএসএফ দিয়ে গোটা পশ্চিম বাংলায় কি ভয় দেখানো হবে আগে, নির্বাচনের আগে থেকে? এই জন্য অমিত শাহ এখানে এসেছিল, এই করতে, এই প্ল্যানিং করতে। অমিত শাহ গুজরাটকে যেমন ভাবে বানিয়েছে, অমিত শাহ ভারতবর্ষকে সেইভাবে বানাতে চায়। অমিত শাহর গুন্ডামি, অমিত শাহর মাস্তানি, অমিত শাহর খুন করা সমস্ত জিনিস ভারতবর্ষের মানুষ জানে, গুজরাটের মানুষ জানে। কিভাবে বিভিন্ন ধর্মের মানুষদের খুন করা হয়েছে গুজরাটের মানুষ জানে। আজকে সেই কাজ করা হতে হবে নাকি পশ্চিমবাংলায়? মানুষ রুখে দাঁড়াবে, বিজেপির চক্রান্ত নষ্ট করবে। আর লিখে রাখুন, এই যতগুলো গেছে এমপি বিজেপির থেকে, এই 31শে জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সেশন আছে। ওই বিজেপির এমপি গুলো না এই শেষবারের মতো যাবে পশ্চিম বাংলা থেকে, এরপর আর যেতে পারবে না। সব বড় বড় মাতব্বর আছে, এক একটা খুনি, এক একটা ডাকাত, এক একজন তো নির্বাচনেই যেতে না, শুধু দেখি টেলিভিশনে জ্ঞান দিয়ে যাচ্ছে একটার পর একটা। কেউ কেউ আবার বলছে ওনারা কোর্টে যান। আরে আমরা কোর্টে যাই না তোমাদের মতো, আমরা থাকি ভোটে, ভোটে এসো ক্ষমতা থাকে, কোর্টে কেন এত? আমরা থাকি ভোটে, মানুষের সঙ্গে মানুষের পাশে সারা বছর ধরে আমরা থাকি। আর তোমরা সারা বছর সিআইএসএফ, ইডি আর কোর্ট এই তো নিয়ে আছো, মানুষের পাশে কখনো তোমাদের দেখতে পাওয়া যায় না, মানুষের উপকারে কখনো দেখতে পাওয়া যায় না, মানুষের প্রয়োজনে কখনো দেখতে পাওয়া যায় না।